হ্যালো এভরিওয়ান, Sonta's ডায়েরিতে সকলকে স্বাগত। আমার পরিবারের সকল বন্ধুদের জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের যে ভিডিওটা আপনারা দেখছেন সেটা হচ্ছে 1 জানুয়ারির ভিডিও। আর এই ভিডিওতে মানে আমরা ওই দিন সবাই পিকনিক করেছিলাম। তো পিকনিকের একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদিও এই রান্নাটা আমি করিনি, করেছে আমার বোন, তবুও আমি ভাবলাম যে ও যখন করছে রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করাই যায়। তো যাই হোক, এই প্রত্যেকটা পিকনিকের দিন প্রত্যেকটা রান্না আমরা কাঠের জালে করেছিলাম। আর পিকনিকের রেসিপিতে মানে পিকনিকের রান্নার মধ্যে ছিল হচ্ছে ডাল, বাঁধাকপি, বেগুন ভাজা, পেঁপের প্লাস্টিক চাটনি, মিষ্টি তো থাকছেই। আর চলুন দেখে নেওয়া যাক রান্নাটা কীভাবে করলো। আপনারা তো দেখলেন যে ডেচকিটা গরম হতেই সেখানে একটু গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দেওয়া হয়েছিল। তার মধ্যে পেঁয়াজটা ভালো করে ভেজে আগে থেকে ধুয়ে রাখা মাটনগুলো দিয়ে দেওয়া হলো। তারপর মাটনটা একটু বেশ নাড়াচাড়া করে সেখানে দেওয়া হলো লাল লঙ্কার গুঁড়ো, মানে যেটা ঝাল লঙ্কা, সেই লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে আদা রসুন বাটা, নুন, হলুদ, একটু জিরে। তো দিয়ে এরকমভাবে বেশ খানিকক্ষণ থেকে হালকা করে আঁচ দিয়ে দিয়ে এই রান্নাটা করা হচ্ছে। এবার হালকা করে করলে কি হয়, মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না। আর কাঠের জালে মাটন রান্নার তো আলাদাই লেভেলের টেস্ট, মানে সেই স্বাদ একদম। তো যাই হোক, এরকমভাবে কষানোর পর তারপরে মানে যখন মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছিলো তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো। এবার ভেজে রাখা আলুগুলো দেওয়ার পর সেখানে একটু গরম জল অ্যাড করা হয়েছিল। এবার গরম জলটা দিলে এবার ঝোল ঝোল মতো হয়ে যাবে। যাই হোক, জলটা দেওয়ার পর বেশ খানিকক্ষণ হালকা আঁচে ফুটিয়ে নেওয়া হয়েছিল। এবার ফোটানোর পর লাস্ট একটুখানি গুঁড়ো মানে গরম মশলা দিয়ে সেটা নামিয়ে নেওয়া হয়েছিল। তারপরে একে একে সব বাকি রান্নাগুলো করা হয়েছে। তো সেগুলো যেহেতু পিকনিক, নাচ গান হচ্ছিলো বলে বাদ বাকি আর মানে এইগুলো ভিডিওটা আমার করা হয়নি। তো এটা দেখে সবাই জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।